এই বন্ধু দেখ, ওই যে ওইটা আঙ্গুর বাড়ি, এ হিন্দা ঘুরে যাওয়ার লাগে। আমগরে মাঙ্গের উপরে যদি একটা ব্রিজ হইতো, যাইতে সহজ হইতো।
হ্যাঁ, ওটা মাং হইতো না, ওটা গাং হইব।
আর গাধার ঘরের গাধা, রাস্তাঘাটে মোবাইল টিপস, চোখে দহস্তা। আমার মোবাইল নিলে টুটির মধ্যে চিবি ধরতাম।
আয়স না গেছালা তোগলান পুলান জন্ম দিয়া একথানি বড় মারা খাই গেছি গিয়া।
ও ভাই, আব্বা আল্লাহ মারা খাইছে, আঙ্গুরে দিছে না, এল্লাই মারা খাই আসছে, আমরা মারা খাইবা। আব্বা খ।
ক।
আচ্ছা আব্বা, আইনের কাছে আমার দাম কিরকম?
বাজান, তোর দাম তো আমার কোটি কোটি টাকা।
আব্বা তাইলে তো 10 টাকা দেন, বিড়ি খাইবা।
এই সেই 200 বছরের পুরনো বট গাছ, যেখানে আজ পর্যন্ত কোনো মানব জাতি আসে নাই। চলেন এই বট গাছকে আজকে আমরা ঘুরে দেখব। দর্শক চলেন ঘুরে দেখাই।
আমি এআই, আমার বন্ধু এআই, এই যে আকবর বইছে লোকটা, এইটাও এআই। এই যে আমগর এলাকার আনোয়ার কাকার ছেলে দৈনিক পাতা খা, এটা কিন্তু খাইতেছে না, এটাও এআই। এই যে মাঠে যে এত সুন্দর সবুজ ঘাস দেখছেন, এটা কিন্তু ঘাস না, এটাও এআই।
কিন্তু তুই কি শুরু হলি? হাসা মিছা সব কইতাছ যে আই.
এই বন্ধু যে কথা কইতাছে, এটাও এআই। আব্বা, হলুদের গুড়ার বয়ম কই?
আরে গুলা নাই, জানতে তালা মারি থইছি।
যা কব্বর যায় হলুদের গুড়ার লোহাগা, তোর জ্বালায় ট্রেন্ডিং ভিডিও বানাই পাইতাছি না আমি।
বন্ধু, আইফোন কিনে আসছি শালা। না সামনে যাচ্ছে না।
বন্ধু কিছু হইছে না। তুমি যে আমার মেয়েরে বিয়ে করবা, তুমি কি করো?
চাচা, আমি পাইলট।
হাই মিয়া থামাও, তুমি কি বিমানের পাইলট হয়ে গেছো গা? এই মিলে গাড়ি চালা।
এই মিয়া কি হইছে? গাড়ির ব্রেক নাই, গাড়ি যাইতো না কি হইবো?
কি হইছে ভাই? না
ভাই যাইবেন গেলে উঠুন। হ্যাঁ আমি পাইলট, জুড়ে চালাই।
এ বন্ধু 100 টাকা করছো দে।
টিয়া পয়সা নাই রে।
আরে বন্ধু মানুষ এরকম করস কে, দে।
আরে কইলাম তো টিয়া পয়সা নাই, গানে করো জ্ঞান জ্ঞান করিস না।
আরে দে দিয়াম।
কিসে?
100 টাকা করছো চাইতাছি, দেয় না।
আচ্ছা 100 টাকা দিতেছি, দিবি কখন?
আরে তুই যে সুম চাইবি ও সুমি দিয়ে দিয়াম।
এই নে 100। এ খারা দিয়ালা, আমার টিয়াটা ওখানে দরকার, ওখানে চাইলাম। বচ্চ, তোর এই জায়গার মধ্যে গুপ্তধন আছে।
আইনা কেমনে জানলাম?
আরে আমি সব আগাও জানি, সকাল আমার খাওয়ানোর ব্যবস্থা হর।
বাবা এই জাইনের খাউন।
কিরে বচ্চ, তুই আমার এই ক্ষুদা মুড়িটা দিলি, লোকে কিচ্ছু দিলি না।
তুই বলে সব আগাও জানস, মুড়ির তলে যে বিস্কুট আছে এটা জানস না, এনে গুপ্তধন আছে এটা কেমনে জানলি? কান্দা ফাড়ে আর বাম একবারে।
তুমি কে আমি কে?
বিড়ি খুর বিড়ি খুর,
বিড়িখোর বিড়িখোর,
তুমি কে আমি কে?
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই দিতে হবে।
জবাব চাই দিতে হবে।
বিড়ির দাম বাড়লো কেন?
তুমি কে আমি কে?
বিড়ি খুর বিড়ি খুর,
বিড়িখোর বিড়িখোর,
তুমি কে আমি কে?
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই দিতে হবে।
জবাব চাই দিতে হবে।
বিড়ির দাম বাড়লো কেন?
বিড়ির দাম বাড়লো কেন?
জবাব চাই দিতে হবে।
এ ভাই, এটা মজুদ তো।
এই নাও মজু।
ভাই কয়টিয়া?
20 টিয়া।
ভাই এই যে এন্নটা 500 টাকা আছে, এটা 20 টাকা আছে।
কানা তো চোখে দেয় না, 500 টাকা নিয়া কই, এটাই 20 টিয়া। ভাই এই যেটা 500 টিয়া আর এটা 20 টিয়া।
এই 20 টাকা থাক, আইনে এই 500 টাকা বাঙ্গায়া মজুর দাম রাখুন, আমার 480 টাকা ফেরত দিন। <laughs> আমার আবার বাঙ্গা দরকার। এ বন্ধু, আ বেড়াই গিয়া উড়ই। আরে না তুই উড়িস না, গরিব মানুষ, হালমারে গায়ে দরজ খেয়ে।